আমি পার্সোনালি ওনাকে অনেক মিস করব। ব্যক্তিগতভাবে আমি ওনার স্নেহ পেয়েছি। আমাদের জনসংখ্যা অনেক বেড়েছে, তো সেই রেকর্ড হয়তো আজকে বোধহয় সেটা ভাঙা হবে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে আমি ওনার স্নেহ পেয়েছি এবং ওনার সাথে অনেকক্ষণ আমরা গল্প করার সুযোগ হয়েছে ওনার বাসায় যখন একটু সুস্থ ছিলেন। আমি পার্সোনালি ওনাকে অনেক মিস করব। ওনার স্নেহ, ওনার উপদেশ অনেক কিছু আমি পেয়েছি এবং যারা পেয়েছে তারা বুঝতে পারে ওটা এর কীরকম মারাত্মক একটা ক্ষতি হয়ে গেল আমাদের আমাদের জন্যে, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি অফকোর্স পরিবারের জন্যে। তারেক রহমান সাহেবের কষ্ট তো অন্য মানুষ যারা মা হারিয়েছে শুধু তারাই বুঝবে, এবং যে কোনো বয়সে মাকে হারানো এটা খুবই একটা কষ্টকর একটা সময়। তো আল্লাহ তাআলা যেন ওনাকে শক্তি দেন, ধৈর্য দেন এই কষ্টটার থেকে কেটে উঠতে। আমাদের সাথে বসে, আমাকে ওনার ঘরে বসে উনি বলছিলেন যে নিজের হাতে মিষ্টি তুলে দিলেন। উনি বললেন যে এই সাদা মিষ্টিটা খাও, এটা তোমার জন্যে খুব ভালো হবে, এটা আমি এলাকার থেকে আনিয়েছি। সো এই ছোট ছোটোখাটো জিনিসই মনে থাকে এই টাইমে। সো আমরা ওনাকে ওনাকে খুব মিস করব, এটাই আমি পার্সোনালি মিস করব এবং জাতি মিস করবে। ওনার হাসি মুখ আমরা আর দেখতে পারবো না। এটা উনি মহিলা রাজনীতিবিদদের জন্যে এবং সবার জন্যে একটা রোল মডেল ছিলেন। এত সাহসী একটা মানুষ, আমি একজন উনি একজন বীর উত্তমের বিধবা, এত সাহসী একটা মানুষ আমি খুব কম উদাহরণ দেখেছি বাংলাদেশের ইতিহাসে। উনি কখনো কিন্তু আপোষও করেননি, কখনো ভয় পেয়ে দেশ ছেড়ে পালাননি। বিপদের সময় উনি জনগণের সাথে, পার্টির সাথে থেকেছেন। উনি কখনো কোথাও যাননি, কোথাও যাওয়ার কোনো পরিকল্পনাও ছিল না, চিকিৎসার জন্য সেটা ছিল, কিন্তু তাছাড়া ওনার বাইরে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। উনি জনগণের ছিলেন, জনগণের থাকবেন। দুনিয়াটা এমন যে এই শূন্যতা, এটা তো শূন্য থাকে না। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন দেশে আছেন এবং উনি আমাদের যে নেতৃত্ব দিতে পারবেন, আমার মনে হয় না আর কেউ সেটা পারবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে এবং বেগম খালেদা জিয়ার ছেলে হিসাবে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে জনগণের কাছে, এটা আমি আমার নিজের চোখে দেখেছি এবং আমি মনে করি এই এই জন্যে উনি সবচেয়ে উপযুক্ত মানুষ এখন দেশকে নেতৃত্ব দেওয়ার এবং এই অন্ধকার সতেরো বছরের রাত্রি রাত্রি থেকে আমাদেরকে বের করে আনার জন্যে ওনাকেই আমাদের দরকার। সো উনি দেশে আসছেন, আমি অনেকটা স্বস্তি পাচ্ছি।